অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো আইনি ও প্রশাসনিক বাধা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বৃহস্পতিবার সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তাই যে কোনো সময় তিনি দেশে ফিরতে পারেন, এতে সরকারের কোনো আপত্তি নেই। তিনি যেদিন ইচ্ছে করবেন সেদিনই ফিরতে পারবেন।
ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরবেন। ওনারা যে সময় উনি নিজের যে সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে ফিরবেন।
প্রসঙ্গত, দুই হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে অবস্থান করছেন তারেক রহমান। আদালতে কয়েকটি মামলায় দণ্ডিত হলেও তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে দেশে ফিরলে আইন অনুযায়ী বিচার হবে, কিন্তু তার দেশে ফেরার পথে কোনো প্রশাসনিক বাধা নেই। একই সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশিদের ঠেলে পাঠানোর বিষয়ে। তিনি বলেন, ভারত সরকার সঠিক প্রক্রিয়া অনুসরণ না করে কিছু বাংলাদেশিকে জঙ্গল ও রাস্তার পথ দিয়ে পাঠিয়ে দিচ্ছে, যা আন্তর্জাতিক মানবাধিকার ও চুক্তির পরিপন্থী। যদি ভারতে কোনো বাংলাদেশি অবস্থান করে, অবশ্যই বাংলাদেশ তাকে গ্রহণ করবে, কিন্তু সেটা হতে হবে প্রপার চ্যানেলে। বেআইনিভাবে ও অমানবিকভাবে কাউকে ঠেলে পাঠানো গ্রহণযোগ্য নয়। এই বিষয়টি আমরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জানিয়েছি।
মিনিস্ট্রিতে লিখছি, ফরেন মিনিস্ট্রি, ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিচ্ছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে। নিয়ম হলো প্রপার চ্যানেলে। ওনারা করে নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা যে জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে, এটা একটু অমানবিক।
গাজীপুর সফরের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা পরিদর্শন করেন বিশিয়া কুড়িবাড়ির বিজিবি ক্যাম্প। এরপর দুপুরে যান বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের শ্রীপুর আঞ্চলিক কেন্দ্রে। তারেক রহমানকে দেশে ফেরার বিষয়ে সরকারের এমন অবস্থান একদিকে যেমন রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে, অন্যদিকে সীমান্ত পরিস্থিতি ও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক নিয়েও উদ্বেগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন দেখার বিষয় তারেক রহমান এই পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নেন। প্রিয় দর্শক, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।